কিছুই নয় বাবা, যেমন একটা নাম ভক্ত, তোমরা নাম করো না,
হুম। হুম।
হরির ডাকো না, আমরা ওরকম ঈশ্বরের ডাকি।
হুম।
ঈশ্বর বলতে কি?
ঈশ্বরটা কে?
ভগবান।
ভগবানকে।
তুমি ভগবান বলো কাকে?
ভগবানটা কে?
ভগবান
আমরা আমাদেরই।
তিনি কে?
হ্যাঁ,
আমরা ভগবান শ্রীকৃষ্ণকে বলি।
শ্রীকৃষ্ণ বলো, তা ওই শ্রীকৃষ্ণ উনি একই সব,
হ্যাঁ, তা কে বলেছে আপনাকে এই কথা?
উনিটাকে
একই,
কে বললো আপনাকে এই কথাটা? একই যাই পারে হোক, উনি বয়স্ক লোক, ওনার সঙ্গে তো এইসব বিষয় নিয়ে আলোচনা করা না।
সব একই, একই একই বাবা।
মা তুমি চুপ করো মা। এইবারে সে ভদ্রলোক কবে
তা আপনাদের
ওই একটু পরেই আসবে।
আসবেন তখন?
কি
অপেক্ষা করতে
ওই যারা
আচ্ছা
তোমাদের কোনো যদি
করবে।
যাই পারে হোক, একটা কথা আমরা বলতে আপনাকে এসছি।
আপত্তি থাকে
উফ, আপনি চুপ করুন না, আপনি চুপ করুন, আমি তো একজনের সঙ্গে কথা।
বলুন।
আপনাকে একটা কথা আমরা বলি আপনাকে, আপনারা এই যে ভবন টবন এই গ্রামের মধ্যে, হিন্দু গ্রামের মধ্যে করবেন না। আপনারা আপনাদের চার্চে গিয়ে ভবন টবন করুন।
আমাদের কোনো চার্জ না তো এটা।
না, ভবন করুন, কারণ এটা খ্রিস্টান ধর্ম। এটা তো
না, এটা খ্রিস্টান না,
না,
এটা কি? এটা
ভবনটা কিসে?
এটা হচ্ছে
কি
আমাদের কোনো হিন্দু ধর্মে তো ভবন নেই।
সব অনেক জায়গা।
মঠ মিশন ফিশন আছে, ভবন নেই তো।
মঠ তো ওটা তো আলাদা, ওটা তো মঠ তো এটা সবার জন্য না তো।
ওনাদেরকে ভুল বুঝিয়েছে।
মঠ তো সবাইয়ের জন্য, হিন্দু
ভবন মানেই খ্রিস্টান ধর্ম, সেটা আবার
তুমি কার ছেলে,
ধর্মে সবাইয়ের
জানেন
জানে না।
জন্য মঠ তো।
তুমি কার ছেলে?
মঠ।
ঈশ্বর তোমার কি তৈরি করেনি?
উফ, আপনি চুপ করুন না।
কে করেছে? কে করেছে কি তোমার তৈরিটা?
তা আপনাদের একটাই কথা বলছি, এই খ্রিস্টান ধর্ম এখানে,
জীবনটা কে দেবে? তুমি দেবে?
ও মা, একটু চুপ করুন, বাবু বলুন।
এই সনাতন ধর্ম, আর এটা তো সনাতন ধর্ম এরিয়া, আপনিও সনাতন ধর্মের মানুষ। যাই হোক, আপনাকে কোনো কারণে ভুলবশত হোক আর ঠিকবশত হোক, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, আপনি হয়তো গিয়েছেন ওই ধর্মে, তা যাই পারে হোক, সেটা যাই যান, আপনি তো সনাতন ধর্ম সম্পর্কে আগে জানেন না কিছুই বলে গিয়েছেন। তো যাই হোক, এখানে আপনারা গ্রামের মধ্যে ওই ভবন টবন করবেন না, আমরা এটুকুই বলতে এসেছি। আমরা সবাই মিলে, গ্রামের লোকেরও আপত্তি আছে, কারণ এর একটা কারণ বলি শুনুন। এই গতকালকের ঘটে গেছে বর্ধমানে এই ভবন কলেজ, যে ভবনে গিয়েছে খ্রিস্টানদের চার্চে নিয়ে গিয়েছে, সাপে কামড়েছে, বললো বা আমাদের এই জল পড়া খেলে সেরে যাবে, কিন্তু খেয়ে সে লোকটা মারা গেছে। হসপিটাল নিয়ে গেলে হয়তো বেঁচে যেত। অতএব তার পরিপ্রেক্ষিতেই আমরা আপনাদের কাছে এসেছি যে এইভাবে আপনারা এগুলো করবেন না, মানুষকে ভুলভ্রান্তভাবে বুঝিয়ে যে এই ক্যান্সার সেরে যাবে, অমুক সেরে যাবে, সাপে কামড়ে এইসব খাও।
তখন একটু যদি অনুমতি দেন একটু শোনাবো ভিডিওটা।
হ্যাঁ শোনো, বলবো ওই খাও।
পারলে ওনাদের মোবাইল আছে তো, মোবাইলের ভিডিওটা দিয়ে দাও।
লোকে এখন খবর দেখছে, এটাও বুঝে না।
দিলেন জমা। অন্ধবিশ্বাসে বেঘোরে প্রাণ গেল যুবকের। এমনই ঘটনা ঘটেছে পূর্ব বর্ধমানের জামালপুরে। মৃত ওই যুবকের নাম তপন মুর্মু, জামালপুরের রঙ্কিনী মহুলা এলাকার বাসিন্দা। রাতেই জামালপুর থানার পুলিশ দেহ উদ্ধার করে জামালপুর থানায় নিয়ে যায়। তারপরের দিন ময়না তদন্তে পাঠানো হয় বর্ধমান মেডিকেল কলেজ পুলিশের মর্গে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়, সন্ধে নাগাদ ঘরের পালই থেকে খড় বার করার সময় বিষধর সাপের ছোবল খায় তপন। তপনকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে পরিবারের লোকজন জামালপুরের পিরিজপুর এলাকার একটা খ্রিস্টানদের চার্চে নিয়ে যায়।
দাদা করছে তো একটা ফোন করছে, দাদার কাছে ফোন কর, দাদা করছে তো।
পরিবার সূত্রে এই খবরই উঠে আসছে। চার্চে তাকে মন্ত্রপুত জল খাওয়ানো হয়। তার ঘণ্টাখানেকের পর রাত 8:30 নাগাদ জামালপুর হাসপাতালে নিয়ে আসলে তপনকে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। এরপর সেখান থেকে দেহ উদ্ধার করে জামালপুর থানার পুলিশ নিয়ে যায় এবং এই ঘটনায় সচেতনতার অভাবের বিষয়টা ফের প্রকট হয়েছে। সময় মতো হাসপাতালে আনলে চিকিৎসক।
বলুন আপনি।